আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে এবং আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমার পরিবার ও আমার আমরা সবাই ভালো আছি, সুস্থ আছি। তো যাই হোক, এটা হচ্ছে ছিল কালকে রাতের ব্লগ। ব্লগটা হচ্ছে আমি কাঁঠাল দিয়ে শুরু করতেছি, কারণ আজকে হচ্ছে আমার হাজবেন্ড রাইট যখন আটটা বাজে, আটটাতে ওদের কোম্পানি ছুটি হয়। তো যখন আটটা বাজে তখন ও আসে সাড়ে আটটাতে। তো আসার পরে ও আমাকে হাতে একটা কাঁঠাল দিয়ে বলে যে হচ্ছে এটা কুটে রাতে রেডি করে রাখো, কারণ সকালবেলা রান্না করা লাগবে। তো আমি বললাম যে রাতে কি জন্য রেডি করে রাখবো? তে বললো যে ফ্রেন্ডরা খেতে চেয়েছে, কারণ ওর বন্ধুরা নাকি বলছে কাঁঠালের তরকারি আর রুটি খাবে, তাও আবার আমার হাতের। এই জন্য বন্ধুদের জন্য এত রাত অবধি আমাকে কষ্ট করতে হবে আজকে। তো কাঁঠালটা প্রথমে কাটতেই পারছিলাম না, অনেক কষ্ট করে কাঁঠালটা কাটা হয়েছে। হওয়ার পরে আমি হচ্ছে কাঁঠালটা মাঝখান দিয়ে ডুম করে এবার হচ্ছে কাটার মতো করে নিব। মানে এই যে মাঝখান দিয়ে ডুম করছি, এবার হচ্ছে এই সাইড দিয়ে কাটবো। তো কাঁঠালটাতে অনেক পরিমাণে আটা ছিল, আমি সরিষার তেল আগে হাতে ঘষে নিয়েছি। সবগুলো কাঁঠাল এভাবে পিস পিস করে নেব। তারপরে আবার আমার রুমে প্রচণ্ড গরম ছিল, আমি ননদের রুমে চলে আসছিলাম, কারণ নূরও আমাকে জ্বালাইতেছিল। আর ননদের রুমে এসে দেখছি নূর অনেক সুন্দর করে খেলা করতেছে, এই জন্য আমি ভাবলাম এই রুমে কাঁঠালটা কুটে নিই। তো প্রচুর পরিমাণে আটা থাকার কারণে হাতে সরিষার তেল আর একটা ক্যালেন্ডার পাটির উপরে বিছাই নিয়েছি। তো ঝটপট সবগুলা ফালা ফালা করে ফেললাম। তারপরেও আটা যাইতেছিল না, আবার আমি হাতে একটুখানি সরিষার তেল মেখে নিলাম। তারপরে হয়েছে কি, হাজব্যান্ড যখন অফিস থেকে আসে অনেক কাজ থাকে, যেমন ধরুন যে হচ্ছে তাকে খাবার দেওয়া কিংবা অন্যান্য কিছু প্রয়োজনীয় কথা সেগুলা বলা। তো যাই হোক, সেগুলো আজকে আর বলিনি। খাবারটা হচ্ছে আমার শাশুড়ি ওকে বেড়ে দিয়েছে, কারণ আমার শাশুড়ি ওকে খেতে দেয় মাঝে মাঝে, যখন শরীরটা খারাপ থাকে তখন দেয় না, আমি দেই। তো গল্পে গল্পে আমি অনেকখানি কাঁঠাল টুকরো টুকরো করে কেটে ফেলেছি। মাঝখান দিয়ে একটা ফালা করে নিয়ে মাঝখানে একটা যে বীজটা থাকে ওই বীজটা বের করে সুন্দর করে মাংসের মতো গোল গোল করে ডুম ডুম করে কাটতেছিলাম। তো অনেকখানি প্রায় আমার কাঁঠাল কাটা শেষ। তা আমি ভাবতেছি শুধু সার নিব, মাছ নিব না কেন। এটাকে আমার মায়ের বাড়ির লোক কিংবা শ্বশুর বাড়ির লোক সবাই মাছ বলে। এটা কাঁঠালের খালের পেছনে থাকে। তো এটা আমি সুন্দর করে ডুম ডুম করে কেটে নিলাম। তো এইভাবেই আমি প্রত্যেকটা কাঁঠাল আস্তে আস্তে কাটতেছিলাম। তারপরেও আজকে সারাদিন আমার মনটা ভালো ছিল না। কেন মনটা ভালো ছিল না সেটা আমি আপনাদের বলবো না। তো যাই হোক, আজকে সারাদিন মনটা ভালো না থাকার কারণে আমি কারোর সঙ্গে কথা বলি নাই। কালকে সন্ধ্যার থেকেই আমার মনটা খারাপ ছিল, কালকে সারাদিনও মনটা খারাপ ছিল এবং কি ব্লগও দেই নাই।
তো যাই হোক, ভাবলাম যে আজকে একটু ব্লগটা সকাল সকাল আপনাদের মাঝে দেই, কারণ অনেকে আছে আমার ব্লগের জন্য ওয়েট করেন। আজকাল ব্লগ দিয়ে বেশি মানুষ দেখেই না, আবার অনেকে আছে দেখে কমেন্ট করে। সেসব ভাইয়া এবং আপুদের আমার অনেক ভালো লাগে যে আমার ব্লগটা প্রতিদিন দেখে। তো এখানে কাঁঠাল কাটা শেষ, জায়গাটা সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এখন কাঁঠালের বীজগুলো সুন্দর করে বেছে কুটকুট করে ছুলে নেব, কারণ কাঁঠালের বীজের উপরে যে লাল অংশটা থাকে চোচা ছোলার পরে ওইটা হচ্ছে গিয়ে আমাদের আম্মু, আমার আম্মুরা আমাদের বলতেছি আবার, আমার আম্মুরা বলে কি যে ওইটা নাকি চারির মধ্যে দিয়ে ঘষা দিলে নাকি পরিষ্কার হয়ে যায়। তো যাই হোক, এখন তো অত পরিমাণ আমার হাতে সময় নেই, তো তাই আমি কাঁঠালের বীজগুলো সুন্দর করে ছুলে উপর করে লাল চোচা মাঝে মাঝে ফেলে দিচ্ছিলাম, আর মাঝে মাঝে এক একটাতে ছিল আর কি। তো এভাবেই সারা রাত ধরে আমি করছিলাম। আজকে রাত একটার সময় হয়তো ঘুমাতে যাব, এটাই, কারণ একটা বেজে যাবে আমার ধারণা। তো এই যে সম্পূর্ণ বিচিগুলো আমি ছুলে ফেলেছি, কারণ আমি ভাবতেছি কাঁঠালের শুধু সার নিব, বীজ না নিলে হয়। তো ভাবলাম যে পেঁয়াজ আর রসুনও ছোলা নাই, তো ঝটপট শাশুড়ি আম্মার থেকে কিছু পেঁয়াজ আর রসুন নিয়ে আসলাম, নিয়ে এসে ঝটপট ছুলে ফেললাম। তো এখন বাজে ভোর পাঁচটা, পাঁচটাতে আমি ঝটপট উঠে পড়ে পড়েছি। এখানে ঝটপট আদা, পেঁয়াজ, রসুন সব কিছু নিয়েছি, ভাতটা চুলায় দিয়ে ফেলেছি। আপনারা অনেকে ভাবতে পারেন যে আমি আজকে ঝটপট করছি কেন, এবং কাজও ঝটপট করছি এবং কথাও ঝটপট চলে আসতেছে। আসলে আজকের কাজটা খুবই দ্রুত করতে হচ্ছে আমাকে। তো এখানে মশলাও সম্পূর্ণভাবে বেটে নিয়েছি, সব কিছু দিয়ে দিয়েছি, জিরা থেকে আদা থেকে শুরু করে মরিচ, পেঁয়াজ, আদা, রসুন সব কিছুই, মশলা সব কিছু বেটে নিয়েছি। এবার কড়াইয়ে সুন্দর করে তেলটা দিব, দেওয়ার পরে একটু তেতে নেব, নেওয়ার পরে হচ্ছে মশলাগুলো ঢেলে দিব, কারণ ওইদিকে হচ্ছে ঘড়িতে টাইম একদম কম, আর সকালবেলার টাইমটা যে এত দ্রুত যায় কি আর বলবো আপনাদের। সকালবেলা অধিকাংশ সময় মানে সময়ই পাওয়া যায় না, অধিকাংশ সময় ঘড়ির কাঁটা মনে হয় সেকেন্ডের, মিনিটের কাঁটা সেকেন্ডের কাঁটার মতো হয়ে যায়, এত দ্রুত যায়। তো ঝটপট মশলাটা কষিয়ে নেব, নেওয়ার পরে হালকা করে একটু পানি দেব, দেওয়ার পরে হালকা করে একটু কষাবো। তারপর অন্যান্য দিন আমার শাশুড়ি রান্না করে, আজকে হয়েছে কি কাঁঠাল রান্না, পটল ভাজি, রুটি, ভাত, অনেক দেরি হবে, এই জন্য আজকে আমি তাড়াতাড়ি এগুলা করার জন্য ঝটপট উঠে পড়েছি। তো এরপর মশলাটা কষানোর শেষ, কাঁঠালটা আগে থেকে আমি ভাপ দিয়ে নিয়েছিলাম, সেটা আপনাদের সঙ্গে আর শেয়ার করা হয়নি। তারপর আপনাদের ভাইয়া সকাল সাতটায় অফিস ধরবে, উঠেছি পাঁচটায়, এখনও রান্না কমপ্লিট করতে পারিনি, তাই সম্পূর্ণ ভিডিওটা আজকে করলাম না এবং আজকে আপনাদের সঙ্গে সম্পূর্ণটা শেয়ার করলাম না। আর এর আগে আমি কাঁঠাল রান্নাটা আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, তাই আজকে হালকা পাতলা শেয়ার করলাম। তো কাঁঠাল রান্নার রঙটা বেশ দারুণ আসছিল, কারণ আমি এখানে শুকনো লঙ্কা বেটে দিয়েছি। শুকনো লঙ্কার গুঁড়া এক চুল পরিমাণও ব্যবহার করি নাই, কারণ গুঁড়াটা খেলে আমার হাজব্যান্ডের গ্যাস্ট্রিকের প্রবলেম হয়, আর তাছাড়া কাঁঠালটা এমনিই গ্যাসের, এই জন্য গুঁড়াটা ব্যবহার করি নাই।
তো এখানে অনেকক্ষণ ধরে নাড়তে নাড়তে আমার হাতটা প্রায় লেগে গিয়েছিল। কি আর করার বলুন, এখন নাড়তেই হবে, কারণ ভালো করে কষিয়ে না নেড়ে ঢেকে দিলে কেমন যেন হয়। তো ওইদিকে তরকারিটা ঝটপট রান্না করে ফেলেছি। রান্না করার পরে এখানে ঘরে আমার শাশুড়ি গ্যাসের চুলার উপরে আটা কাটছে, কাটার পরে রুটি বানাই দিচ্ছে, আর আমি এখানে বসে বসে সেঁকতেছি। তো আমার শাশুড়ির হাতের রুটির প্রশংসা না করলেই নয়। তো আমার শাশুড়ির হাতের রুটির আবার এত গুণ যে ঝটপট ফুলে যায়, একটু নাড়াচাড়া করা লাগে না, শুধু উল্টে দিতে হবে। দেখুন কি দারুণ ফুলছে আমার শাশুড়ির হাতের রুটি। তো আপনাদের ভাইয়াকে রুটি আর কাঁঠাল রান্না আর সঙ্গে এক বাটি ভাত, এক বাটিতে ভাজি দিয়ে অফিস চলে গিয়েছে। এগুলা শ্বশুরের জন্য করতেছি।
তো যাই হোক, আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। আমার ভিডিওটি ভালো লাগলে সবাই একটা লাইক দিবেন আর কমেন্ট করবেন। আর যাদের যাদের কাছে আমার চ্যানেলটিকে ভালো লেগেছে এখনও সাবস্ক্রাইব করেনি, তারা আমার চ্যানেলটাকে জলদি ঝটপট সাবস্ক্রাইব করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।